সেই জাতের, আমি সেই চামার, আমি গর্ববোধ করবো না? আপনি আপনার মাথাটা নোয়াতে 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 আপনি ভাবেন আমার পাশে কেউ নেই, আমার কোনো জাত নেই, আমার কোনো ধর্ম নেই, আমার শুধু একটা জিনিস আছে, ঘৃণা, অবহেলা, বৈষম্য, অবিচার। আমার আমার বলতে কেউ নেই। আমাকে মুসলিম ঘৃণা করবে, আমাকে হাড়ি ঘৃণা করবে, আমাকে খ্রিস্টান ঘৃণা করবে, আমাকে ডোম ঘৃণা করবে, আমাকে সবাই ঘৃণা করে যাবে। আর আমি ঘৃণিত হতে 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 আমি গ্রামের শেষে বাড়ি করে একা থাকি। পুজো আসলে আমার ছেলেটা ভালো পোশাক পরে ওই মন্দিরে পৌঁছাতে পারবে না, পৌঁছালেও উঠতে দেবে না। এটা আমার, এই ইতিহাসটা আমার গায়ে চিরস্থায়ী, পার্মানেন্টলি স্থায়ীভাবে লেগে গেছে। না, সেই ইতিহাস আমরা মুছে ফেলবো, মুছে ফেলবো তো সেই ইতিহাস, সেই ইতিহাস আমরা মুছে ফেলবো। সেটা শপথ নেওয়ার সময়
বিশটা বই বিশটা লাগলে।
আপনাদেরকে একটা কথা বলছি, এই জাগরি হলে যে কজনই আসুক সে কজনই বিপ্লবী। এই জাগরি হল থেকে যারা যাবে তারা নিশ্চয়ই আমার জাতের লোককে গ্রাম গ্রামান্তরে মেসেজ দেবে, মার খাবো না। আমরা গীত গ্রামে মার খাই, গীত গ্রামের মানুষ ঘৃণা করে। সেখানে যখন আমরা মুভমেন্ট করেছি, আমরা যখন সেই মুভমেন্ট করে জয় পেয়েছি, তখন আমাদের মধ্যে একটা ইন্সপিরেশন, একটা অনুপ্রেরণা কাজ করেছে যে না, আমরা পারবো। বৈরামপুরে যখন ঘটনা ঘটেছে মন্দিরে উঠতে দেবে না। এখনই আমার সমীর দাদা বললেন না যে আমরা ভেদাভেদ করবো না, আমরা সবাই একত্রিত হবো। আমরা একত্রিত থাকতে চাই তো, আমরা একত্রিত থাকতে চাই না? আমরা তো একত্রিত থাকতে চাই। কিন্তু বৈরামপুর যে গ্রামটা, সেই গ্রামের অভিজ্ঞতা আপনাদের কম বেশি সকলের আছে। বাংলায় এরকম বহু বৈরামপুর আছে, গীতগ্রাম আছে, বিল্লগ্রাম আছে। সেখানে কি হয়েছে বৈরামপুর? বৈরামপুরে হালদার আছে, হাড়ি আছে, ডোম আছে, সব আছে। তাদেরকে মন্দিরে উঠতে দেওয়া হবে না, মুচিদের। মুচিরা সংখ্যা।